হাই, welcome. আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আগের ভিডিওটা সবাই দেখেছো। আগের ভিডিওটা বিশাল একটু বড় হয়ে গেছিলো, আজকে চাইবো একটু ছোটো শর্টের মধ্যে বলার। আজকে আগের ভিডিওর সাথে সম্পর্ক রেখেই কথা বলবো। আগের ভিডিওটা করেছিলাম স্যারেদের নিয়ে, এবার এই স্টুডেন্টের নিয়ে। যারা নিজেদের ঘরে পিছিয়ে পড়া স্টুডেন্ট ভাবো বা ভাবো যে এইটা আমরা করতে পারবো না বা এইটা আমাদের দ্বারাই সম্ভব নয়, হ্যাঁ, এই জিনিসগুলো মন থেকে বার করে দেবে। কারণ এই জিনিসগুলো যত তোমাদের মনের ভেতরে রাখবে, যে কোনো কাজে তোমরা কামিয়াব হতে পারবে না। নিজেদের ঘরে টার্গেট নিয়ে, নিজেদের ঘরে ইয়ে নিয়ে চলতে হবে। নিজেদের মনে টার্গেটটা বড় রাখতে হবে। যেমন কি ধরো, কেউ যদি টার্গেট ছোটো রাখে, যেমন পরীক্ষার ফলাফল 100 নম্বরের পরীক্ষা হলে কেউ যদি টার্গেট রেখে দেয় 10, 20 বা 5 নম্বর টার্গেট রেখে দেয়, সে কখনো আগে বাড়তে পারবে না। যে 100 নম্বরের টার্গেট রাখবে সে হয়তো 90 নম্বর তুলতে পারবে, যে 50 নম্বরের টার্গেট রাখবে সে হয়তো 25 নম্বর নাও তুলতে পারে। টার্গেট সবসময় বড় রাখবে, কনফিডেন্স রাখবে নিজের ওপরে। সবার জন্য এটা বলছি, স্টুডেন্টসের জন্য। টার্গেট নিজেদের ঘরে বড় রাখবে, সেই টার্গেটের ওপরেই ভিত্তি করে তোমরা আগে বাড়তে পারবে। টার্গেট ছোটো রাখবে না, টার্গেট ছোটো রাখলে নিজেকে বেঁধে দেওয়ার মতো হয়ে যায় বা ইয়ে হয়ে যায়। সবসময় টার্গেট একটা বড় রেখে চলবে, আর এমন টার্গেট রাখবে যাতে ভবিষ্যতে ভালো হয়, ভবিষ্যতে কোনো ভালো রকমভাবে যেন রেজাল্ট করো, ভালো জায়গায় কিছু কাজ করতে পারো, সেসব টার্গেট নিয়ে চলবে। যেমন আর্মি আছে, পুলিশ আছে, হ্যাঁ। তারপরে এখন চাকরির তো অবস্থা খারাপ, চাকরি হারা হয়ে যাচ্ছে সব, বুঝতেই পারছো, সবই শুনছো জানছো। ভেবে দেখতে পারবে যে আমাদের এলাকা বা আমাদের গ্রাম, নিজেদের গ্রামের দিকে চেয়ে দেখবে, কোনো দিন এইটা দেখতে পাবে না যে এয়ারপোর্ট, কলকাতা এয়ারপোর্টে কজন চাকরি করে, কলকাতা এয়ারপোর্টে তো সবাই এখন মাস্টারির চাকরিতে বসে আছে। আমাদের বিশেষ করে আমাদের ক্লাস ফ্রেন্ডগুলো খবর নিচ্ছিলাম, আমরা তো ছেড়ে দিয়ে চলে এসেছি, ওরা পড়াশোনা করছে, ওরা মাস্টারির লাইনে করছে, আর এদিকে মাস্টারির লাইনে চাকরি চলে যাচ্ছে সব, একজনের জন্য সবাই চলে যাচ্ছে। যে সরকারের কাছে, সরকার তো এটা করা দরকার যে, যদি এই কথাটা এসছে একটুখানি বলে নিই, সরকারের তো এটা করা দরকার যে মাস্টারের যে চাকরি হারা হয়ে যাচ্ছে, এদের একটা পরীক্ষা নেওয়া হোক নতুন করে, যারা দিতে পারবে তারা থাকুক, যারা থাকবে না তারা বাতিল হোক, যারা অশিক্ষিত আছে, যে অশিক্ষিত লেগে চাকরি বাতিল করা হয়েছে। এসব সরকারের ব্যর্থতার ছাড়া আর কিছু নয়। হ্যাঁ, তো এই ধরনের ব্যাপার। সবাই টার্গেট নিয়ে চলো। যেমন আমাদের কলকাতা এয়ারপোর্টে হয়তো গ্রামে একজনও হয়তো নেই, বিশেষ করে আমার গ্রামের কথা বলছি, একজনও চাকরি করতে হয়তো শুনিনি। হয়তো আমার অঞ্চলে দু চারজন হয়তো করছে, তাও নেই সম্ভবত। এইগুলো দেখো কোথায় কী আছে না আছে, বা কোথায় কী আছে না আছে বলতে কি, চাকরিটা নিজেরা পড়াশোনা করে নিজেরা একটা টার্গেট নিয়ে নাও যে অমুক জায়গায় চাকরি করবো, ওই চাকরি করবো, এই কাজ করবো, হ্যাঁ, এরকম বিষয়ে টার্গেট নিয়ে পড়াশোনা করতে থাকো, তবে জিন্দেগিতে আগে বাড়তে পারবে। না সবসময় টার্গেট নিয়ে পড়াশোনা করো বা টার্গেটের মধ্যে দিয়ে চলো। টার্গেট ছাড়া আগে বাড়তে পারবে না, টার্গেট না নিলে আগে উন্নতি করতে পারবে না। সে টার্গেটটা যেমনই হোক, যে কোনো কাজে হোক, যে কোনো পড়াশোনার মাধ্যমে হোক, টার্গেট নিয়ে চলো। আর স্টুডেন্টের বলবো, যারা স্টুডেন্ট মানে সবাই ছাত্রছাত্রী, তাদের তোমাদের এইটা বলতে চাইছি যে তোমরা তো টার্গেট নিয়ে আগে নিশ্চয়ই বাড়বে, টার্গেট নিয়ে আগে বাড়াটাই বেটার। আর একটা কথা, জিনিস হয়তো পড়াশোনা করার সময় যদি আটকে যায়, সেটা কনফিডেন্সলি স্যারকে জিজ্ঞাসা করবে, মানে ভয় না করে, দরকার হলে মার খেয়ে নেবে, দরকার হলে তাও ভালো। যে কোনো জিনিসে আটকে গেলে অবশ্যই জিজ্ঞেস করবে, বা আমাদের মতো এরকম করবে না, এটা সত্যি কথা বলছি, যেটা আমরা করতাম, জিজ্ঞেস করতে গেলে কী বলবে না বলবে এটা আগে ভেবে নিতাম। আর এটা সবাই সোজা আছে যে জিজ্ঞেস করতে গেলে কী বলবে না বলবে, এই জিনিসটা জিজ্ঞেসটা ভালো রকম করে নিও, এইটা সাহস করে সব জায়গাতেই মানে জরুরি আছে। এটা অন্য কাজের ক্ষেত্রেও যদি কেউ ভাবে সেটাও জরুরি আছে যে ভুল হচ্ছে এটা জিজ্ঞেস করে নিই কী ব্যাপার আছে না ব্যাপার আছে, সেই হিসেবে জিজ্ঞেসটা করতেই হবে। আর কনফিডেন্সলি, হ্যাঁ, ভুল গেলে অবশ্যই জিজ্ঞেস করে এ করতে হবে, সিধে করতে হবে, সেই ভুলটাকে সংশোধন করতে হবে, তবেই আগে বাড়তে পারবে, না হয় আগে বাড়তে পারবে না। হয়তো আজকে ভুল হয়েছে, তুমি জিজ্ঞেস করলে না, তোমার দিকে নজর গেল নি, বাস কালকে যে ভিডিও যেমন বলেছিলাম স্যারেদের ব্যাপারে, হ্যাঁ, সেই ব্যাপারে যদি ধরা হয় তোমার, ধরো তোমার ভুল হচ্ছে, তুমি একবার জিজ্ঞেস করলে, আজকে দুবার জিজ্ঞেস করলে, হয়তো রাগ করলে করতে পারে, সব স্যার তো সমান নয়, তো জিজ্ঞেস করতে থাকো, তখন স্যারেদের নজরের সামনে আসতে হবে তোমাকে, স্যারেদের নজরের সামনে আসতে হবে তোমাদেরকে, তবেই আগে বাড়তে পারবে। যেহেতু এটা বলেছিলাম middle class, first class, last ক্লাসের কথা বলেছিলাম, কিন্তু তারপরেও নিজেরা যদি লাস্ট ক্লাস নিজেদের ঘরে ভেবে নাও, সেটা চলবে না। নিজেদের ঘরে জিজ্ঞাসা করতে হবে স্যারকে বারবার বারবার জিজ্ঞেস করলে স্যারেদের নজরে তোমার ইয়েটা কনফিডেন্সটা সামনে চলে আসবে যে সেটা ছেলেটা আগে বাড়তে চাইছে, মেয়েটা আগে বাড়তে চাইছে, তবেই স্যারেরা গুরুত্ব দেবে। এ বিষয়ে খেয়াল রেখো। আজকের ভিডিও এতটুকুনি, পরে দেখা হবে পরের ভিডিওতে। চাইলে শেয়ার করতে চাইলে শেয়ার করে দিও, ভালো লাগলে ফলো করো, আর যদি মনে হয় যে কারোর উপকার হতে পারে কথাটা, তাকে শেয়ার করে দিও।